কেউ ওনাকে হেল্প করে না। আল্লাহ আমাদেরকে মানে কতটা ভালো রাখছে দেখেন।
আলহামদুলিল্লাহ।
টাকা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, না সুন্দরী নারী চাই, কিন্তু আপনার যে দুইটা হাত, দুইটা পা, দুইটা চোখ আপনার ভালো দিচ্ছে, আপনি জন্য শুক্রিয়া করেন না।
সুন্দরী নারী চাই।
আসসালামু আলাইকুম। একটা মানুষকে টাকা দিব এবং বলবো এই ব্যবসা ছেড়ে দেওয়ার জন্য, দেখি সারে কিনা। আসসালামু আলাইকুম। কি কি বিক্রি করতেছেন এখানে?
বললাম না, বললাম না,
হ্যাঁ, কি এগুলা
কি বললেন তো বুঝতে পারলাম না।
কি এগুলা কি বিক্রি করতেছেন বলেন না?
ওই তো দেখা যাচ্ছে ওই
এটা কি বিড়ি? এটা কত টাকা?
পনেরো টাকা, হ্যাঁ
পনেরো টাকা। আচ্ছা, এটা কত টাকা? এগুলা এক প্যাকেট আশি টাকা।
আশি টাকা
ভাই এগুলা এত দাম, সিগারেট এত দাম, এগুলা কারা খায়? এই বাজারের নামটা কি বলেন তো?
কলারোয়া।
হ্যাঁ, কলারুয়া। আচ্ছা,
কলারোয়া উপজেলা
আপনার হাতে না পায়ে সমস্যা দেখছিলাম, কি কোনো?
জন্মের থেকে
তিন তিন অঙ্গ করা,
হ্যাঁ,
তিন অঙ্গ খোলা।
তিন অঙ্গ করা, একখান হাত দুকুন পা।
আচ্ছা, একটু একটু আমি দেখতে পারবো কি জন্য কি হয়েছে?
ও
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখবে
হ্যাঁ,
হ্যাঁ দেখাও।
দেখা দেখবেন না
একটু একটু দাঁড়াইতে পারবেন একটু?
না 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 না, ওই ওই
না না
হ্যাঁ,
সব
না না,
তা আপনাকে ঘরে নিয়ে যায় কে, বাসায় নিয়ে যায় কে?
ওই ভ্যানে টানে যাই,
তো যেভাবে যাইতেন একটু নামার চেষ্টা করেন তো আমি একটু।
না না না, ওই ভ্যান ওই জায়গায় খাটের সাথে লাগাই দেবে, তারপরে ওই ভ্যানে লোক উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ব্যানটা দেখেন না, একটা ব্যান দেখেন না, আমি এগুলো সব কিনে নেবো।
হ্যাঁ,
এখানে কত টাকার মাল আছে আজকে? কত টাকার ব্যবসা আপনার? মাল আর কই?
মাল আছে প্যাকেট আছে
আর টাকা এখানে এত কম কেন?
ও
হ্যাঁ,
এখানে টাকায় ওগুলো তো।
বেচা কেনা।
এখানে বেচা নাই?
এই দেখেন চারশো টাকা দাম, এই দেখলে
এটা চারশো টাকা দাম। এটা কি বিএনসন, মানে কি ব্যঞ্জন?
হ্যাঁ,
ব্যঞ্জন।
বিএনএইচ লেখা আছে, আমি খাই না এই জন্য জানি না। তো এখানে কত টাকার মাল আছে? এটা চারশো টাকা দাম।
হ্যাঁ,
টোটাল কত টাকার ব্যবসা আপনার বলেন?
এর মধ্যে আর কটা রইস তো আমার হাজার হাজার চারিক টাকা হবে
আচ্ছা, আপনি কি এরকম, এটা কি কোনো কারণ হয়েছিল নাকি আপনি জন্ম থেকে? হ্যাঁ, জন্ম থেকে আপনি এরকম?
জন্ম থেকে।
আচ্ছা, ঘরে কে কে আছে?
এই ভ্যান, এই
ঘরে কে কে আছে?
বললাম না, বললাম না,
হ্যাঁ,
ঘরে কি আছে?
ঘরে কে কে আছে?
আমার আমার বাড়িওয়ালা মারা গে,
আপনার বাড়িওয়ালা মানে মুজি নেই,
বউ বউ মারা গে।
বাড়িওয়ালা মারা গেছে,
বাড়িওয়ালি মারা গেছে।
হুম, আর
আর কে আছে?
ছেলে আছে মেয়ে আছে, কেউ খাতি দেয় না।
ছেলে আছে মেয়ে আছে, তাও ও ছেলে ছেলে খাই দেয় না, মেয়ে খাই দেয় না,
আচ্ছা, ছেলে মেয়ে খাইতে দেয় না।
না।
আচ্ছা, দুঃখজনক ঘটনা। আমি যদিও ভিডিওতে কান্নাকাটি করি না বা, হ্যাঁ।
এই যে ভ্যান আইছে, এই ভ্যান আইছে, ভ্যান আইছে,
আচ্ছা, আমি এগুলো সবগুলো কিনে নিব। কত টাকার মাল আছে বলেন তো এখানে? এই রিয়ান ভাই কোথায়, এদিকে আসেন।
ছয় সাত হাজার টাকার মাল আছে।
এগুলো সবগুলো কিনে নেন, কত টাকার মাল আছে দেখেন তো। আপনি ধূমপান করেন?
না, আমি করি না।
আচ্ছা ভালো। কত টাকার মাল আছে দেখেন।
আঙ্কেল একটা একটা হিসাব দেন তো।
ওই আমার
এটা কত?
এখানে ফুল আছে, ফুল
ওটা চারশো টাকা।
ফুল প্যাকেট
আছে এখানে, গুল্লি
ফুল প্যাকেট কত? চারশো।
চারশো, গোল্ডি বাটা
আছে একটা।
বলে আরো আছে
পনেরো টাকা।
পনেরো টাকা। তাহলে
আচ্ছা, সবগুলো একটা বস্তায় ভরেন, একটা বস্তা দেন তো, একটা ব্যাগ দেন।
আমি একেবারে হিসাব করে ফেলবো।
এমনি আপনার ব্যবসা কত টাকার, কুম কত টাকার আপনার? ওনার ছেলে মেয়ে নাকি ওনাকে দেখে না? আপনার কুম কত টাকার ইনভেস্ট ইয়া কত ব্যবসার? দেখ কি কি আছে আর।
ছেলে মেয়ে ডার্বি আছে, শেখ আছে, নেভি আছে,
ডার্বি, ডার্বি না? ডার্বি আছে। কত টাকার ব্যবসা একটু বলেন না, কত টাকার ব্যবসা?
এইখানে সারা সারা হাজারের নিচেই হবে না।
হ্যাঁ,
ওই চার পাঁচ হাজার টাকা আছে ব্যবসা।
চার পাঁচ হাজার টাকার ব্যবসা।
জি,
আচ্ছা, আমি যদি আপনারা দশ দশটা হাজার টাকা দেই, দশ হাজার টাকা দেই, আপনি এই ব্যবসা ছেড়ে অন্য ব্যবসায় যাবেন?
কি ব্যবসা বলেন?
অন্য অন্য যে কোনো ব্যবসা বলেন।
আমি একটু কথা বলি, ইনি
এদিকে আসেন, এদিকে আসেন, কথা ওদিকে বললে হবে না, এখানে উপরে বসেন, উপরে আসেন, উপরে আসেন,
ওটা নয়,
ওরে ইনি অন্য ইনি অন্য কোনো ব্যবসা করতে পারে না, না এনার ব্যবসাটাই এই, আগে বিক্রি করতো ঝালমুড়ি, হ্যাঁ ছোট্টবেলায়, কিন্তু ওনার ওয়াইফ মারা যাওয়ার পরের থেকে এখানে বসি ওই টুং টুং করে যা হয় অতি ওনার সংসার চলে।
বসেন বসেন। করতে পারবে না? আগে ঝালমুড়ি বিক্রি করতো। আচ্ছা
যা হয় তাই আল
আচ্ছা, বউ নাই, বউ নাই, টাকা ইনকাম করতেছেন কার জন্য?
এই ছাড়া আর
আমার তো মাথায়।
এনার একটা পেটে লাগবে না।
আচ্ছা, ওনারও একটা প্যাড আছে, ওইটা ওইটা চালানোর জন্য।
হ্যাঁ
আচ্ছা, এখন তারপরেও অন্য ব্যবসা কোনো করা যায় না? ডিম টিম বেচা যায় না? কি বেচা যায়?
ডিম বেচলে কিন্তু ভালো হবে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ডিম বেচলে ভালো হবে। যদি কেউ সিদ্ধ করে দেয় ডিমগুলো উনি বেচতে পারবে বসে।
হ্যাঁ
ডিম।
হ্যাঁ
হ্যাঁ,
ও
সিদ্ধ করে গেছে।
আচ্ছা, আপনি অন্য ব্যবসা করবেন? আমি যদি আপনার দশ হাজার টাকা দিই, দশ হাজার টাকা দিই, দশ হাজার টাকা দিয়ে কি ব্যবসা করা যায় বলেন না?
ওই
দশ হাজার টাকায় কি ব্যবসা হবে? ও হয়তো কিছু সিগারেট টিগারেট লাগে ভাবে কিনে রাখলো, ওই
সেখানে ওই
না না, সিগারেট উনি করবে না, ওই সিগারেট উনি করবে না।
সিগারেট না নাই, এখানে কটা ডিম সিদ্ধ করি করবে না।
আমি চাচ্ছি উনি সিগারেট ব্যবসা করবে না, উনি অন্য অন্য ব্যবসা করবে।
হ্যাঁ একটু ডিম টিম সিদ্ধ করে বিক্রি করলো, ডিম
আমি সিগারেট খাই না।
ও ডিম টিম আনতান নয়।
টিম এনে।
করবেন? দশ হাজার টাকা দিলে করবেন? আপনার নাম কি বলছেন?
আবুল কাসেম।
আবুল কাশেম।
হ্যাঁ
অসাধারণ নাম, খুব সুন্দর নাম।
কত সুন্দর নাম। হ্যাঁ,
কিন্তু দুঃখের বিষয়, সুন্দর নাম ওই করবে কি, তিনি তো সকাল যে চারটির সময়, সকাল চারটির সময় আসে, ভোর চারটি যদি আসে, আর রাত চারটি যদি বাড়ি যায়, তো ওখানে প্রসাব পায়খানা কিছু করে না, উনি ওই বাড়ি যেই করবে
খুব সুন্দর নাম না? কি দুঃখের বিষয় কি, ভোর চারটায় আসে। হ্যাঁ, আচ্ছা, প্রস্রাব পায়খানা এর ভিতরে আর আর করেন না?
না, ও সেরকম খাবো না, না খালি খাবো যেন পায়খানা পেশাবে চাপ না আসে।
খাবেনও না? সারাদিন খাবেন না? এমন ভাবে খাবে যাতে প্রস্রাব পায়খানা চাপ না আসে।
এটা কিন্তু খুব দুঃখের বিষয়, ওনার খাইতে ইচ্ছা করে কিন্তু খেতে পারে না।
হ্যাঁ,
না।
এমনি খেতে তো ইচ্ছে করে, কিন্তু প্রস্রাব পায়খানা হবে সেজন্য উনি খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই করি।
ও আল্লাহ। হ্যাঁ,
এটা দেখার কিন্তু কেউ নাই, দেখার কেউ নাই, এক কথায় যেটা বোঝায়।
আচ্ছা, আজকে আপনার ব্যবসা বাণিজ্য শেষ, এগুলো সব আমি কিনে নিলাম। আমার ওই দশ হাজার টাকা দেন তো, এগুলা এই এগুলো একটু নিয়ে নেন। এখানে দশ হাজার টাকা না আছে না?
হ্যাঁ, দশ হাজার টাকা উনি বের করো, উনি গুনুন।
ওনাকে দেন, ওনাকে দেন, বের করতে হবে না, ওনাকে দেন। এখানে কি আছে দেখেন তো। আর আপনারা দুজনে মালগুলো একটু তাড়াতাড়ি তুলেন, একটু এই একটা ব্যাগে নেন, একটা ফলিতে নেন।
দেখি আপনি একটু দেখি। হ্যাঁ ঠিক আছে, রাখো,
হ্যাঁ, একটা ফলিতে নেন, আর একটা ফলি নেন, একটা ফলি দেন তো আমাকে,
আমরা গুনে গুনে নিব।
দাঁড়ান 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 দাঁড়ান,
একটা ফলি দেন।
নেন নেন নেন,
বের করে নিয়ে একটু দাঁড়ান। এর মধ্যে এখন আর এক প্যাকেট এখনো শেখা হয়নি।
সব দিয়ে দেন, সব দিয়ে দাও,
মানে সিগারেট যা আছে সব আমাকে দেন, সিগারেট সিগারেট।
সব দিয়ে দাও ওখানে।
দে দিস.
ব্যাগ দেন, ব্যাগ ব্যাগ ওই যে পলিটা।
ওই ব্যাগটা ওই ব্যাগে
আচ্ছা, আমরা এখন কোন বাজারে, একটু নামটা বলেন তো বাজারের।
এটা কলারোয়া উপজেলা,
কলারোয়া উপজেলা মানে কি এটা কোথায়, কোন জেলা?
সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলা, ওইটা বলেন। এটা কি? এটা হচ্ছে উপজেলা পরিষদ কলারোয়া। আচ্ছা, সাতক্ষীরা না? আচ্ছা, উপজেলা পরিষদ। হ্যাঁ, আচ্ছা, দেখি কিছু করা যায় কিনা। ভাই এগুলো নিছেন সবগুলা?
হ্যাঁ হ্যাঁ খালি সব
হ্যাঁ হ্যাঁ। কোনো সিগারেট রাখতে পারবেন না।
আপনিও খাবেন না আর।
আপনি সিগারেট কয়টা খান ডেলি?
ও দুটো তিন দিয়ে
হ্যাঁ, এটা দুটো তিনটে। এটা কি আবুল বিড়ি না কি বিড়ি?
এটা আকিজ বিড়ি মনে হয়,
নাম কি এটা? এই বিড়ির নাম কি কাকা?
আকিজ।
আকিজ বিড়ি।
ইন্দাস।
আমি যতটুকু জানি আকিজ বিড়ি ওরা ওরা কোম্পানি বিক্রি করে দিচ্ছে আরেকজনের কাছে, আকিজের আকিজ গ্রুপের কাছে এখন বিড়ি ইন্তাজ বিড়ি।
না, এখন এটা ইনচার্জ বিড়ি দশ হাজার টাকা বাজেট।
আচ্ছা কাকা এটা খাই, দেখছেন? এটা খাবেন না, কম খাবেন।
এগুলো খাবেন না?
এই সাফওয়ান ভাই চিনবে, সাফওয়ান ভাই খায় নাকি?
না, আমি তো খাই না, তবে আমি চিনি সবাই
উনি খায় না।
আচ্ছা, যে খায় তার কাছে দেন।
খায়।
আচ্ছা, এগুলো কত টাকা মাল আছে? তিন চার হাজার টাকা।
হ্যাঁ,
আপনি কত টাকা পাইছেন একটু হিসাব করেন তো।
ওনাকে ওনাকে টাকাটা একটু গুনে নিতে বলেন।
এগুলো আমাদের কাছে রাখেন, টাকাটা টাকাটা দেখেন।
আচ্ছা আমি আমি দিচ্ছি, উনি আমি দেখছি।
হ্যাঁ, দশ হাজার পাইছি,
ও না, উনি বের করতে পারবে, বেচা বিক্রি করে তো মনে হয়।
হ্যাঁ,
একটু টাকাটা গোনেন তো, টাকাটা গোনেন।
এক দুই
এক
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো
তিন চার পাঁচ নয় এগারো
বারো তেরো।
বারো তেরো।
তেরো।
এই দশ হাজার টাকা দিতে বলছিলাম মনে হয়।
দশ হাজার বলছিলেন।
হ্যাঁ,
ওনাকে দেখে ভালো লাগছে, এই জন্য।
আপনি দশ হাজার টাকা বাজেট রাখছিলেন, পরে বলছিলেন যে তিন হাজার টাকা এক্সট্রা দেওয়ার জন্য, ওনার জন্য এক্সট্রা।
আমার আমার অভিনয় কেমন হয়েছে?
আচ্ছা, উনি তো রাখিবেন।
অসাধারণ।
আসলে ওনার জন্য আমরা আনছি তেরো হাজার টাকা, সত্যি কথা বলতে। হ্যাঁ হ্যাঁ, এখন
কথা বলি, তেরো হাজার না, এই কাকাকে পনেরো হাজার পুরাই দেন।
এখন আপনি তেরো হাজার টাকা আছে আপনার কাছে, এখন আপনার কাছ থেকে সিগারেট গুলো নিয়ে ফেলছি। এখন আপনি তেরো হাজার টাকা দিয়ে কি ব্যবসা করবেন বলেন তো? এগুলো কি করা যায়?
ডিম কিনবা না আর ওই
যে কোনো একটা ব্যবসা যেটা ভালো হয়, এই এলাকায় যেটা ভালো হয়,
দুটো দুটো পান
পান টান তো ভালো।
এই এলাকায় যেটা ভালো চলে। হ্যাঁ
দুটো পান টান
আমি একটা
হ্যাঁ, পনেরো হাজার কেমনে ফুরাবো আমি আমি বলি, ওনা ওনাকে পনেরো হাজার কেমনে ফুরাবো আমি বলি। এগুলো আপনি কোন একটা দোকানদারকে বেচতে পারবেন না। এখন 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 কে কিনবে এগুলো কম দামে? কোন দোকানদার আছে এগুলো কিনবে?
দোকানদার তো এখানে নাই, ওই একটা দোকানদার।
ভাই লাভে বিক্রি করতে পারবেন, লাভে বিক্রি করতে পারবেন। ব্যঞ্জন আছে, হ্যাঁ একটু আসেন না, মানে একটু এই এগুলো কত টাকা দিয়ে কিনবেন?
ওইগুলো ওইভাবে না, এই এখানে ঢালেন, এইখানে ঢালেন, এইখানে
প্যাকেট হিসাব করবেন, প্যাকেট হিসাব করবেন। মানে আপনি ওই যে
ওই যা আছে মেই কাকা পরিষ্কারে
আপনি পাইকারি যেটা নেন ওইটা থেকে একটু আমাকে হালকা একটু কমাই দিবেন আর কি, ঠিক আছে? কোথায়? এটা চারশো টাকা, এটা একটু রাখেন, এটা কেন দেখেন আপনি একটু জিনিসগুলো বুঝে নেন, এদিকে আসেন আপনি।
চারশো ক্যালকুলেটর নেন, ক্যালকুলেটর নেন।
তিনশো সত্তর।
দোকান
আমি কোনটা কত প্যাকেট আপনাকে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? ডার্বি কত প্যাকেট একটু দেখেন তো। এগুলো ডার্বি না?
আপনি আপনি বসেন।
ডার্বিগুলো আলাদা করেন। আপনি বসেন না, ডার্বিগুলো আলাদা করেন। আপনার দোকান কোথায়? আচ্ছা, আমরা একটু ওনাকে ইনভেস্ট একটু বাড়াইতে পারি কিনা দেখি। ডার্বিগুলো আলাদা করেন তো। আপনি এমনি তো তেরো হাজার টাকা পাইছেন কাকা, কত?
তেরো।
তেরো হাজার টাকা। আবুল কাশেম কাকা না?
হ্যাঁ, আবুল কাসেম কাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা পাইছে। এখন উনি ওনার কাছে এগুলো বিক্রি করে দিব। মানে আজকে তো ওনাকে এখানে বেচা বিক্রি করতেই দিব না, ঠিক আছে? আজকে উনি বেচা বিক্রি করতেই পারবে না, ওনার জন্য গাড়ি রেডি, ঘরে চলে যাবে আজকে।
ওনার জন্য গাড়ি রেডি।
এখন দেখি আমরা এখানে কত টাকা পাই। এগুলো হচ্ছে শেখ না? শেখ সাহেবের, শেখ সাহেবের শেখ, হ্যাঁ শেখ, হ্যাঁ।
শেখ পাঁচটা পড়েনি শেখ।
আমি একটু আগে ভাই লাইভ দেখছিলাম।
এখানে একটা আছে মনে হয়,
ওইগুলো ওটা
একটা আছে সিঙ্গেল।
হ্যাঁ, এটা গুল্লি
এটা হিসাব করবেন, এটা গিফট, এটা এখানে থাক।
এটা গিফট,
কই ওইটা দেখি।
এটা একটা একটা আপনি খাবেন?
দেন না, দেন চলে যান।
না না এখন দেওয়া যাবে না, এখন এখন দেওয়া যাবে
না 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 না,
আচ্ছা রাখেন রাখেন, আচ্ছা উনি হিসাব করুক।
ও হিসেব করতে না,
আমি কিনতে আমি কিনি নেবো না, আমার কাছে কেন?
তোমার কিনে আমি কিনবো
না না, একটা একটা এটা কাকাকে দিয়ে দেই।
এগুলো সব ওর কাছে বেশি দেন।
এই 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 বসেন বসেন, এই না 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 না, এরকম করেন, একটা কাকাকে দিয়ে দেই, একটা দিয়ে বিশ টাকা।
না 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 না, আমি ও দেবো না। ও কি গরিব মানুষ নেই?
না না
না না, ও গরিব মানুষ না, ওর দেবো না।
এই
না না, সিগারেট কিন্তু খাওয়া ভালো না, এটা গরিব আর দুঃখী,
একদম
না না, আমার লাগবে
গরিব আর ইয়া বুঝি না, গরিব আর ইয়া বুঝি না।
ওর হোটেলের মালিক, ওর দিলে হবে না।
হোটেলের মালিক না, কোটিপতি কোটিপতি।
ওই না ওই না ওই আরে কোন কি
আচ্ছা একটু হিসাব করেন, আমাদের দেরি হয়ে যাবে তো। আচ্ছা পাতার বিড়ি, পাতার বিড়ি কয়টা?
ওই সবগুলো আমি বেশি না তো, আমি এগুলো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
ও যা আছে তা হিসাব কর।
এইগুলো মনে করেন
এগুলো তো আপনি,
সব পাঁচ টাকা করে প্যাকেট।
দশ টাকা করে ধরেন, দশ টাকা প্যাকেট।
এগুলো মানে আপনি খান মনে হয় না?
এটার দাম বেশি এই দিয়ে
কোনটার কোনটার
হ্যালো, ও না, এইগুলো
আচ্ছা আমি জাস্ট একটু বলি,
আপনি যেগুলো নেবেন এগুলো নেন।
সব নেন দিন পাঁচ টাকা করে দিয়ে নেই সব।
এই দেখেন, আমি কি বলি, এই
এটা কুড়ি টাকা প্যাকেট,
বলেন বলেন, কোনটা কত টাকা?
এই এই কিনে রাখেন। আমি বলি এই যে এই যে মাল আছে না এই জায়গায় যা আছে এগুলো সব, সে সেটা কই সেটা কই সে সে এক প্যাকেট ব্যঞ্জন কই।
হ্যাঁ কোনটা? এই এক প্যাকেট ব্যঞ্জন কই? ব্যঞ্জন কিনবে তো উনি।
আচ্ছা আছে,
ভাই এবার লাহিকা দিও।
না আছে, ওইটা রাখছি।
আচ্ছা হ্যাঁ বলেন।
এই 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 সব মিলিয়েই আমি আপনার ছয়শো টাকা দিচ্ছি।
হ্যাঁ ছয়শো টাকা। আপনার ব্যবসা তিন চার হাজার টাকার বলছিলেন, চার হাজার টাকা কই?
ছশো টাকা। তাই এই যে চারশো টাকা, এই
চারশো টাকা এখানে। আর সবগুলো মিলে কি দুইশো টাকা?
এখনো মন দুশো টাকা, এটা চারশো টাকা লেখা দুশো টাকা
হ্যাঁ আমার মাথায় কিছু ঢুকতেছে না।
আরে রাখেন না, হিসাব নাই এখানে তো, এখানে তো উনি বিক্রি করবে, আমি উনার কাছ থেকে নেবো, হিসাব করি। এখন উনি আবার কোনো
এটা দাম বলছে।
চার হাজার টাকার মাল এখানে আছে, তিন হাজার টাকার মাল আছে, দুই হাজার টাকার মালও আছে।
আছে চার হাজার টাকা মাল আছে। কাকা আপনি দোকান, আপনি এসআর এর কাছ থেকে ওই যে পাইকারি নেন না, ওখান থেকে একটু কম দামে নেবেন আর কি, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু বেশি কম হয়ে গেলে তো হবে না।
এই এই এইগুলো আপনি ধরতে পারেন পঞ্চাশ টাকা প্যাকেট,
এগুলো কত? হ্যাঁ পঞ্চাশ টাকা প্যাকেট। আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা।
কোনো বন্ধ।
আরে দাঁড়াও না বাবা, তোমার বিড়ি ঠিক আছে, তুমি চুপ করো,
এটা সত্তর টাকা প্যাকেট, তিনশো সত্তর টাকা কোম্পানি রেট।
আপনি আপনি এখন আর বললেন না।
আচ্ছা
তুমি কোনো কথা বলি না।
আচ্ছা,
এই এইগুলোর ধরেন ষাট টাকা প্যাকেট,
ষাট টাকা প্যাকেট। আচ্ছা গেল।
তার ভিতরে কোনোটা কম আছে কোনোটা এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শেখ আছে তাহলে আমাদের কত প্যাকেট? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আট, আট প্যাকেট না?
শেখ কত করে? সাত আট টাকা। কত করে?
হ্যাঁ, এখানে আসছে চারশো টাকা,
চারশো।
শুধু এখানে আসছে চারশো টাকা। তা আপনি সবগুলো বলতেছেন ছয়শো টাকা ব্যঞ্জন সহ।
না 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 না,
হ্যাঁ, বেশি কম হয়ে যাচ্ছে না ওনার?
আমি বলি এক এখানে হচ্ছে যে চারশো টাকা।
এখানে কত টাকার? চারশো টাকার এখানে আছে। তাহলে ব্যঞ্জন একটা আছে, ওইটা কই?
চারশো টাকা
ব্যঞ্জনের প্যাকেট নিকাল লাগে না,
আচ্ছা আছে।
এটা এটা তাহলে
আমি আমি একটা রেট বলি,
হ্যাঁ বলেন বলেন।
এটার দাম কত? দাঁড়ান, এটা চারশো কত হয়েছে?
এটা চারশো টাকা,
না ওটা তিনশো সত্তর টাকা।
আটশো টাকা,
আটশো টাকা। তাহলে এখানে কত টাকা?
ওটা ষাট টাকা করে প্যাকেট,
এগুলো ষাট টাকা করে,
বারোশো টাকা কেজি।
হ্যাঁ চুপ করো না।
তাহলে তো অনেক বেশি। আপনি তো অনেক কম দিচ্ছেন, একটু আর একটু বাড়াই দেন টাকাটা।
আপনি কত নেবেন আমার কাছে বলেন? আমি তো চারশো, আমি ছয়শো টাকা বলছি, আপনি কত দেবেন? এরা ইয়ারে দেবেন না আপনি নেবেন না, এটা বলেন।
আপনি না না না, এগুলো আমি আপনার কাছে বিক্রি করবো। এখন আপনি বেশি কম বলতেছেন, মানে একটু না, আমি তো আপনার সাথে ব্যবসা করতে চাচ্ছি, আপনি বুঝেন না মনে হয় জিনিসটা।
আপনি কত কত নেবেন এটা আপনি বলবেন। হ্যাঁ, তা আমি আমি তো ছয়শো টাকা বলছি।
আপনি আপনি ওই যে পাইকারি নেন না ওর কাছ থেকে, ওর থেকে একটু কমে নেবেন, আমার থেকে একটু কমে নেবেন। মানে আমি বলতেছি না আপনি পাঁচ হাজার টাকার জিনিস আপনি আমাকে ছয়শো টাকা দিচ্ছেন, এরকম না, মানে একটু বাড়াই দেন, আর একটু বাড়াই দেন।
এই যেগুলো মাল আছে না, আমি এক হাজার টাকা দিচ্ছি।
ভাই আপনারা কি বলেন, এক হাজার টাকা শুধু? হ্যাঁ,
এক হাজার টাকা দিয়ে দেন।
যান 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 যান, টাকা দেন।
এক হাজার টাকা দেন, এক হাজার টাকা বের করেন।
ধরেন এগুলো আপনার
দোকানে
এই দেন
হ্যালো
দেন।
এইগুলো দিয়ে দাও, আমি দোকানে এনে টাকা দিচ্ছি।
আচ্ছা দোকানে এই টাকা দিচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা তাহলে এখন আপনার দোকান কি খালি হয়েছে?
খালি খালি।
তা আপনি বুঝো বললেন তিন চার হাজার টাকার ব্যবসা, তিন চার হাজার টাকা কই? উনি তো এক হাজার টাকা নিচে নিলই না।
উনি উনি টুকটুক করে জাস্ট উনি টুকটাক করে বিক্রি করতে পারলে দেখা যাচ্ছে তিন হাজার কি সাড়ে তিন হাজার টাকা বিক্রি হতে
আমি তো আমি তো খুচরো বেশি।
আচ্ছা তা না না, উনি কি আমাদেরকে বেশি কম দিল, এক হাজার টাকা দিল মানে?
পারে। ওটা তো একটা জিনিস থাকতে বিক্রি করতে হলে একটু কম পয়সায় চলে যাতেই পারে।
না, উনি একদম বেশি কম দিছে মনে হচ্ছে, এরকম এরকম কম দিছে মনে হচ্ছে। প্রথমে বলছিল একদম ছয়শো টাকা, একটা ব্যঞ্জনের প্যাকেট আছে চারশো টাকা, ওইদিকে শেখ আছে হচ্ছে চারশো টাকার, আটশো টাকা ওইদিকে আছে, তো বাকি সবগুলা।
আটশো টাকা।
সিগারেটের মূল্য হিসাব করতে গেলে দুই আড়াই হাজার টাকার উপর হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওনার কিনা আছে দুই আড়াই হাজার টাকা কিনতে গেলি
তবে
আচ্ছা আচ্ছা,
ও দোকান থেকে পাইকারি দামে, এবার বিক্রি করলে দেখা যাচ্ছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি হবে।
তবে আমরা সিগারেট গুলো সিগারেট গুলো বিক্রি করে টাকাগুলো দিব যে ওনাকে, নাকি?
তার হুম হুম হ্যাঁ,
উনি যদি আমাদেরকে বেশি দেয় তাহলে ওনাকে দিব, উনি যদি কম দেয় তাহলে ওনাকে দিব, কিন্তু উনি তো দিতে চাচ্ছেন না।
উনাকে বেশি পাবে। আমি আমি তো আমি তো নিব না, আমি তো আমি তো নিব না টাকা, আমার তো লাগবে না টাকা। আনছেন, ঠিক আছে, আপনি আমাদের হেল্প করছেন, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই এই এখানে নেন, এটা কত টাকা আছে দেখেন।
তা আগে বলিনি কেন?
ভাই
সব টাকা উনাকে দেন কেন? উনি আপনার কি হয়?
ওই দোকানদার হয়, এ আমার এক জায়গার মানুষ, এক জায়গায় থাকে।
হ্যাঁ, বেশি মহব্বত করে না আপনাকে? বাতটা নিয়ে আসে নাকি? মানে কি বাতটা খাইতেও পারেন না, কি নিয়ে আসবে ভাত?
এক হাজার এক হাজার
এক হাজার তাহলে চোদ্দ হাজার,
তাহলে এখন টোটাল কত পাইছেন?
চোদ্দ।
চোদ্দ হাজার।
ব্যানে উঠেন তো ভাই। এই ব্যান ব্যানটা কার? ব্যানটা কার?
ওটা ভ্যান ওঠো, ভ্যান ওঠো, একটু উঠে আবার নামবা।
একটু ব্যানে উঠেন। না না উড়ি না নামবে কেন, ঘরে চলে যাবে।
না তাই এইসব গুছাবে না।
গুছাই আমরা দিচ্ছি, গুছাই আমরা দিচ্ছি, আপনি আগে ব্যানে উঠেন। এ ব্যান কার, ব্যান কার?
এই লাগাই, এই ইগল লাগাই দাও।
লাগান ব্যান লাগান। ভালো আছেন?
যেভাবে আরো সোজা করো, ওইভাবে না, সোজা ব্যাগ।
মাল আমরা মাল আমরা গুছাই দিচ্ছি, আপনি ব্যানে উঠেন।
আচ্ছা তুমি ভ্যানে ওঠো, আরো সামনে যাবে, টান দে বাপ।
ভালো আছেন?
আজকে সরাসরি আপনার সাথে
হ্যাঁ বাসায় পাঠাই দিব, বাসায় পাঠাই দিব।
কোন দিক দেবো? আচ্ছা থাকে, দেখা থাকে, উঠতে পারবেন উনি, উনি উঠতে পারবেন,
উনাকে তুলে দেয় কে?
উনি নিজে উঠবে, কেউ উঠালি হবে
উনি নিজে উঠতে পারবেন।
আচ্ছা কেউ ধরিয়েন না তাহলে, দেখি মানুষ।
না, ধরলে হবে না। এই
হ্যাঁ এগুলো একটু গুছাই দেন, এগুলো একটু গুছাই দেন কাকা, এগুলো একটু গুছাই দেন।
উনি আস্তে আস্তে উঠুক।
এত সময় নাই তো আমার। এগুলো এখানে দেন, আমার এত সময় নেই তো ভাই। এগুলো এখানে দেন, ভিতরে দেন।
এর মধ্যে থাক, এর মধ্যে থাক।
হ্যাঁ
দেন পলিথিন এটার ভিতরে।
এটার ভিতরে দেন। উঠেন উঠেন, গাড়িতে উঠেন।
এই উনি উঠুক, উনি উঠুক, ওনার
না ধরবো না, কেউ ধরবো না।
তালা মারা তো
উনি রেগুলার নিচে নিচে উঠে,
ওই এক এক কেউ হাত দেবেন না, ওর লোক থাকবে
কেউ হাত দিবেন না। উনি আজকে চোদ্দ হাজার টাকার মালিক, জোরে তাহলে।
চোদ্দ হাজার টাকার মালিক।
চোদ্দ হাজার টাকার মালিক উনি আজকে। টাকা কোথায়?
টাকা পাবে কিন্তু
এ কাকা টাকা কই, টাকা কই?
টাকা এনার কাছে।
আপনার কাছে আছে নাকি এখানে ব্যাগে? আচ্ছা উঠেন। আবুল কাসেম কাকার জন্য জোরে করতালে।
এই তালি দিচ্ছেন সবাই, ঠিক আছে, তবে দোয়া করবেন ওনার জন্য, উনি যেন সুস্থ থাকতে পারে।
দোয়া করবেন ওনার জন্য, সুস্থ থাকে ইনশাল্লাহ।
ডিম বিক্রি করবে, ডিম বিক্রি করবে।
উনি ডিম বিক্রি করবে?
আমি সবাইকে একটা উদ্দেশ্য করে কথা বলতেছি, এই এলাকার বিশেষ করে কলরোয়া, উনি যেন ডিম, উনি যদি ডিম বিক্রি করে সবাই ডিমগুলো কিনবেন, তাহলে ওনার ব্যবসাটা ভালো হবে।
উনি কি এভাবেই উঠে রেগুলার? এভাবে উঠে কাকা? উনি এভাবেই উঠে রেগুলার, কেউ ওনাকে হেল্প করে না?
না না না,
হ্যাঁ আচ্ছা, আল্লাহ আমাদেরকে মানে কতটা ভালো রাখছে দেখেন।
আলহামদুলিল্লাহ।
টাকা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, না সুন্দরী নারী চাই, কিন্তু আপনার যে দুইটা হাত, দুইটা পা, দুইটা চোখ আপনার ভালো দিছে, আপনি যেন শুক্রিয়া করেন না।
সুন্দরী নারী চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করি আল্লাহর কাছে। আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে।
আপনার এই হাসি টাসি দিলেও কিন্তু আজকে ভালো হচ্ছে না আর কি, মানে ফেসবুকে যা দেখি সেভাবে কিন্তু হচ্ছে না আজকে।
উঠে যান, গাড়িতে উঠে যান। হ্যাঁ
না, ইনশাল্লাহ হবে, ওইভাবেই হবে।
আমি পেরাই দেখি
কিন্তু দেখি তো
হ্যাঁ
ওনার আর কি, আপনার এই প্রতিদিন আমি দেখি আর কি।
ভাই চলে আসলাম ভাইয়ের সাথে আজকে সরাসরি দেখা হবে।
উনি আজকে ওনাকে বলছি অন্য ব্যবসা করতে, উনি সিগারেট বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
উনি ওনাকে ওনার কাছে এখন চোদ্দ হাজার টাকা আছে। কত হাজার?
চোদ্দ হাজার
চোদ্দ হাজার টাকা আছে। এই ব্যান ভাড়াটা একটু দেন তো কাকা, ব্যান ভাড়াটা দেন, দেন আপনি।
আমি দোকানে
বাড়িকে দোকান
কোথায় ওনার বাড়ি কোথায় জিজ্ঞেস করেন, ভ্যান ভাড়া কত? আপনি চিনেন? রেগুলার নিয়ে যান নাকি মাঝে মধ্যে নিয়ে যান?
না, মাঝে মধ্যে নিয়ে যাই, যা দেবে দেখ।
আচ্ছা, ভ্যান ভাড়া কত? না না, কত দেন?
আমি দশ টাকা দেয়, দশ টাকা
হ্যাঁ, দশ টাকা দেন কি জন্য?
তা কি করবে?
একশো টাকা দেন ভাই ভ্যান ভাড়া, আজকে একশো টাকা দেন, এই একশো টাকা দেন ভ্যান ভাড়া।
এটা আপনার পুরস্কার।
আপনাকে দশ টাকা দিয়ে নিয়ে যাই, যারা নিয়ে যায় তাদের তাদেরকে আমি হাজার সালাম। দশ টাকায় কি হয় ভাই? দশ টাকায় ওনাকে নিয়ে যায়, হ্যাঁ ভালোবেসে নিয়ে যায়, এটাই ভালোবাসা।
ভালোবেসে নিয়ে যাই ওই।
আপনি টান দেন,
যান চল যান।
যাই।
আমার জন্য দোয়া করবেন, আমার একটু মাথা হাত বুলাই দেন।
আসসালামু আলাইকুম।
আরে দোয়া করতে এমনি বন্ধ।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
ফিয়া মানিল্লা, ফিয়া মানিল্লা, চলে যান ঘরে চলে যান, অন্য ব্যবসা করবেন। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দোকানদারি করবে, দোকানদারি করবে, কোনো সমস্যা
মনে হচ্ছে আজকে একটা ভালো কাজ করছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা বিদায় নিচ্ছি সাতক্ষীরা জেলা না কলারোয়া উপজেলা, উপজেলা উপজেলা।
হ্যাঁ হ্যাঁ, সাতক্ষীরা জেলা কলারোয়া, কলারোয়া উপজেলা।
ভালো আছেন? আসসালামু আলাইকুম।